শুভ সকাল আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন, ভালো লাগবে। সকালের বাসি কাজকর্ম শুরু করে দিছি। এদিকে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে আর মোছাও হয়ে গেছে। আর আগে উঠানটা ঝাড়ু দেওয়া হয়েছিল না, ভাবলাম যাই ঘরটা মুছে আসি, তারপরে হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। তাই এখন আবার উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে এখানটাও মুছে নেব। আর ঘরের কাজটা যেহেতু শেষ করছি, এখন বাইরের কাজগুলো করে নেব। সকাল থেকে শুরু হয়ে যায় সারা দিনের পরিশ্রম, খাটাখাটনি, এই তো এটাই আমাদের জীবন। তো সকাল থেকে কিন্তু শুরু করে দিই। আর হচ্ছে এখন ঘড়ি কাটাতে কিন্তু সাতটা বাজে, আর আমি সাড়ে ছয়টার দিক ঘুম থেকে উঠছি। উঠে ঘরের যেহেতু কাজগুলো সেরে নিয়েছি, সেই কারণে একটু তো সময় লাগছেই। আর ঘরটা আগে মুছে নিয়েছি, দুটো ঘরে মুছে নিয়েছি, আর এখন বাড়িটা ভালো করে মুছে নেব। আর লাঠি দিয়ে মুছলে না ওই হচ্ছে ওই ওয়ালগুলো ওইরকম মোছা যায় না, আর ওয়ালগুলো না মুছলে ভালো দেখা যায় না, একদম ধুলা ধুলা দেখা যায়। যেহেতু বাইরের ধুলা তো এর সাথে মানে বোঝা যায় আর কি, কালো তো সেই কারণে। তাই এটা আগে ভালো করে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিই, নিয়ে তারপরে হচ্ছে লাঠিটা দিয়ে বাইরেটা মুছে নিই। আর হাত দিয়ে যখন ঘর মুছি তখন তো একদমই মুছে বের হয়ে বের হয়ে আসি। যাই হোক, এখন হচ্ছে সামনেটা ভালো করে মুছে নিচ্ছি, তারপরে থালা বাসনগুলো নিয়ে আসে, রান্নাঘরটাও নিয়ে আসে, মানে এগুলো এখন সেরে তারপরে হচ্ছে সকালের কাজকর্ম কিন্তু শেষ হবে। সকালে অনেকগুলো কিন্তু বাসি কাজকর্ম থাকে, তারপরে একটু গুছিয়ে কাজগুলো করলে আর সকাল সকাল ঘুম থেকে উঠলে তারই কাজগুলো কিন্তু হয়ে যায়। আর আজকে না বুধবার, আর এখন থেকে আপনাদের সাথে ব্লগটা শুরু করে দিছি। আর হচ্ছে আজকে একটু ঘুরতে যাব। আর না বাসার মধ্যে না একদমই ভালো লাগছে না একা একা, যেহেতু মেয়ে ছাড়া কখনো আমি থাকি নাই ওরকম। আর ওর বাবারও ভালো লাগতেছে না, যেহেতু ঈদের মার্কেটে এখন তো বাইরে যাওয়া যাচ্ছে না, প্রচণ্ড ভিড়, আর সেই কারণে বাইরে যাচ্ছে না, ও কয়েকদিন পরে যাবে। আর এখন যেহেতু মানুষের ঈদ ঈদ করতে দেখা যায় কি ছয় সাত দিন ওরা বেড়ায়, মানে জায়গায় জায়গায় ঘোরে আর কি, সেই কারণে বাইরে গেলেও কিন্তু ব্যবসা এখন নেই, সেই কারণে কয়েকদিন পরেই যায় ঈদের। আর এখন আমি হচ্ছে রান্নাঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে বাসনগুলোও ধুয়ে নেব। আমার যদি রান্নাঘরটা একার হইতো না, তাহলে আমি অনেক সুন্দর করে গুছিয়ে নিতাম, নিজেরাই একটু রং করে নিতাম, তারপরে হচ্ছে আমার চুলাটাও উঁচা করে নিতাম।
বসে থাকা রান্না না মানে একটু সমস্যা হয় কি, ওই বারবার উঠতে হয় আবার বসতে হয়। আর হচ্ছে মিরসেপটা যেহেতু বড়, সেই কারণে মানে মিরসেপের মধ্যে জিনিসপত্র বের করতে না ওই বারবার ওঠা নামা করতে হয়, সেই কারণে একটু সমস্যা হয়ে যায় আর মাজা, সেই কারণে আর কি। কিন্তু এখন যেহেতু দুজনে ব্যবহার করি, আমার হচ্ছে দাঁড়িয়ে থেকে রান্না করলে মনে হয় বেশি ভালো হতো, কিন্তু আর একজন যে আছে বসে থেকে আরাম হয়, কিন্তু সে এখনও কিছু বলে নাই, কিন্তু ইচ্ছা আছে চুলাটাকে একটু দাঁড়িয়ে থেকে রান্না করার। মানে ওইরকম না বসা ওঠা এরকম খুব সমস্যা হয়ে যায় আমার মাজায়, যেহেতু মাজার সমস্যা সেই কারণে আর কি। আর এদিকে আমি হচ্ছে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসি মানে অনেকগুলাই না বাসন জোরে মানে জমা হয়ে গেছিলো। আর দুজন মানুষ খায়, তারপরে হচ্ছে এরকম বাসন জমা হয়, ওই দেখা যায় সন্ধ্যার সময় এটা ওটা খাওয়া হয় সেই কারণে। আর এখন বাসনগুলো একটু ওইদিকের কাজকর্ম আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে এইখানটা না একটু ধুয়ে দিব, সেই কারণে সকালে আমি ঝাড়ু দিয়ে রেখে দিছি, আর ধোয়া হয় নাই। আর এখানে না ইঁদুরে পটি করে রাখে, আর একদম বিচ্ছিরি গন্ধ বের হয়েছে, মানে আমি কয়েকদিন পর পরে ধুয়ে দিই। তারপরে এখানে ফুলের টবগুলো থাকে, প্রতিদিন তো এরকম সরিয়ে সরিয়ে ধোয়া সম্ভব হয় না, ওই দেখা যায় কয়েকদিন পর পরই এগুলা মানে সরিয়ে তারপরে ধুয়ে নিই। আর না হলে একদম ইঁদুরের না পটি মানে ইঁদুর পটি করে রাখে এখান দিয়ে, মানে এখানে যাওয়া আসা করে, এখানে যেহেতু হাবিজাবি থাকে আর কি, সেই কারণে। আর এখন ভালো করে এই জায়গাটা একটু ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে টবগুলো ওরকম করে রেখে দিব। আর গাছগুলোতে একটু জলও দিতে হবে, কিন্তু এখন আর দেবো না, বিকেলে দিব। আর এখন ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে গুছিয়ে রেখে দেব। আমার না ফুল কিন্তু অনেক ভালো লাগে, ফুল গাছ লাগানো মানে যে কোনো গাছ লাগাইতে না খুবই ভালো লাগে, কিন্তু লাগাই না কেন এই বাসায়। আমার মেয়ে তো ওই রাস্তায় গেলে নার্সারি, মানে আমাদের মানে শহরের মধ্যে একটা নার্সারি আছে, ওইখানে গেলেই না মানে এটা কিনবে ওটা কিনবে, ফুল গাছ ফুল দেখলে কিনবে, কিনতে চায়, কিন্তু আমি আনি না কিসের জন্য। শীতের দিন আসলে না একদমই গাছগুলো হয় না, যতই আমি উপরে তুলে দিয়ে মানে জল দিই না কেন তারপরে না হয় না। সব গাছই তো আর উপরে তোলা যায় না, বড় গাছগুলো কিন্তু আর উপরে মানে দেওয়া যায় না, সেই কারণে বেশি একটা ফুল গাছ কিন্তু আমি লাগাই না। এই এই সকল দিনে না ভালোই থাকে, আর যেই শীতকাল চলে আসে তখন একদম গাছগুলো না নষ্ট হয়ে যায়, আর ওরকম পোকাও লেগে যায়, পোকা লেগে যায় মানে রোদ পায় না সেই কারণে কিন্তু। আর সেই কারণেই আমার ওই রকম গাছ কিন্তু লাগানো হয় না, যতটুকুই আছে মানে ততটুকু দিয়ে যত আমার মানে পূজাটা চলে, সেই কারণেই মানে কয়েকটা গাছই কিন্তু আমি রাখি সবসময়। এবার তুলসী গাছটা কিন্তু উপরে দিছি কিসের জন্য, অনেকগুলো ইট ছিল আমার, এই ইটগুলো উপরে মানে ওরকম করে একসাথে রেখে তারপরে হচ্ছে তুলসী গাছটা দিছি। আর উপরে দেওয়ারও কারণ আছে কিসের জন্য, যে কোনো তুলসী গাছ আমি লাগাই না কেন তুলসী গাছ না এখানে হইতেই চায় না আর কি, মানে এখানে ছায়া মানে ছুট ছায়া লাগতেও পারে, তারপরে যেখানে যেহেতু এখানে ময়লাটা রাখতে হয়, আবার হচ্ছে ওই ঝাড়ু টাড়ু দিয়ে উঠানটা আবার হচ্ছে ঝাড়ু লাগতে পারে, সেই কারণে না ভাবি যে হয়তো বা পাপই হচ্ছে নাকি আমার, আবার তুলসী গাছ যেহেতু হয় না সেই কারণে ইট দিয়ে একদম উঁচু করে দিছি তুলসী গাছটা। এবার মনে হচ্ছে তুলসী গাছটা হবে। আর তুলসী গাছটা না ভালোই হচ্ছে। আর ওর মধ্যে অনেকগুলাই মানে দিয়েছিলাম, সেই মঞ্জুরি দিয়েতে অনেকগুলো আবার হচ্ছে বের হয়েছে। আর আরেকটু বড় হলে ওগুলো আবার অন্য টবের মধ্যে লাগিয়ে দিব। আর এই সকল দিনে না একটু ভালোই হয়, শীতকালে তো থাকে না একদমই। যাই হোক, এদিকে চান টান করে চলে আসছি আর পূজাটা দিয়ে নেব। আগে হচ্ছে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর ফুলগুলোও তুলে নেব। আমার ঘুটনের সাথে মজা করে ওর হচ্ছে মেশো ছাতা রেখে দিছে মানে গাছের সাথে, আর আমি হচ্ছে ওই টবগুলো রেখে দিছি গাছ লাগানোর জন্য। আর এই গাছ এখনও লাগাবো না, ওগুলো গাছ কিনে এনে তারপরে লাগাবো, সেই কারণে এখানে রেখে দিছি। আর এখন ফুলগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপরে পূজাটাও দিয়ে নিব। তারপরে তো সকালে চা নাস্তা তো আছেই, সেগুলোও করতে হবে। আর দুজন আসি জন্য কিন্তু তাও রান্না করতেই হবে, খাওয়া যেহেতু করা লাগবে সেই কারণে। আর এখন সিঁদুরটা একটু পরে নিচ্ছি, সিঁদুর। আর এখন জানালাগুলো খুলে নিচ্ছি। আর যেহেতু বর অনেক বেলা পর্যন্ত শুয়ে থাকে সেই কারণে আর জানালাগুলো খোলা হয় না। ওই জানালাগুলো খুললে না রোদের ঝিলটা এসে লাগে সেই কারণে। আর এখন জানালাগুলো খুলে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে যাব। এদিকে পূজাটা দেওয়া হয়ে গেছে, এখন চা বানিয়ে নেব। চা খেয়ে তারপরে সকালের নাস্তা বানানো আছে। আর আজকে সকালের নাস্তা বানাবো হচ্ছে ভাতই রান্না করব, তেমন কিছুই রান্না করবো না। কয়েকদিন হলো না রুটি লুচি খেয়ে খেয়ে না একদম গ্যাস হয়ে গেছে, আর ভাত খেলে কিন্তু গ্যাস হয় না। সেই কারণে আজকে ভাবছি যে একটু ভাত রান্না করব সেদ্ধ দিয়ে। আগে চাটা খেয়ে নেব, চা খেয়ে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দেব। আর সকালে ঘুম থেকে উঠে মানে কাজকর্ম সেরে আর চান করে পূজা টুজা দিয়ে তারপরে একটু চা না খেলে আমার একটুকু ভালো লাগে না। আর আমার বর ঘুম থেকে উঠুক বা না উঠুক, আমি সকালে মানে পূজা টুজা করে এসে তারপরে একটু চা খেয়ে নেব, তারপরে অন্য কাজের মধ্যে হাত দিই। আজকে দুপুরে মাছ রান্না করব। আর সেই মাছই না ভিজিয়ে রাখছিলাম রান্নাঘরে, রান্নাঘরে ভিজিয়ে রেখে এসে তারপরে আমি একটু শুয়েছিলাম, মানে এমনি ঘুমাই নাই, মানে একটু টিভি দেখছিলাম। আর ভাবছি যে পরে একটু পরেই রান্না করতে যাব। আর যেয়ে দেখি বিড়ালে না মাছগুলো একদম খেয়ে ফেলছে, রান্নাঘরে নাই বাইরে নিয়ে এসে খেয়ে মানে খেয়ে ফেলছে। অনেকগুলো মাছ ছিল, মাছের মাথা ছিল, মানে রুই মাছ। আর রুই মাছ না ফ্রিজে ছিল না, ওই এক টোপলাই ছিল, মানে রান্না করব সেই কারণে। আর বিড়াল দেখি যে খেয়ে ফেলছে। ওই বিড়ালটা হচ্ছে ছোট একটা বাচ্চা, মানে আমাদের এখানে জন্ম নিয়েছিল।
কয়েকটা। আর ওই হচ্ছে এখান থেকে সরে না, যেখানে যায় এখানে আসবে, ওই ছাদের উপরে থাকবে, রান্নাঘরে ছাদের উপরে থাকবে। তারপরে আমার বরে বললাম যে আর কী খাবা, পরে হচ্ছে বললো ডিমের তরকারি রান্না করো, ছোটো মাছ খাবো না। সেই কারণে এখানে তিনটা ডিম সিদ্ধ করলাম আর আলু সিদ্ধ করলাম, করে এখন রান্না করব ডিম। আর যেহেতু মাছটা খাওয়া হলো না, আর এই রুই মাছটা অনেকটাই মজা ছিল, আর যেহেতু সবগুলোই খাওয়া হয়ে গেছে আর একটাই ছিল আর কি, মন খারাপ করে আর কি করবো, মানে ওর পেটে ছিল, মানে ওর কপালেই ছিল, সেই কারণে ওই মাছগুলো খেয়ে ফেলছে। কোনোদিনও এরকম কাজ করে না। ওই দেখা যায় কি আমি হচ্ছে খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া করি, একটু ভাত বা একটু মাছের কাটা মাটা এগুলো না দিয়ে দিই ওর জন্য। আর এখন না বেশি একটা আসে না, ওই কয়েকদিন হলো বেশি একটা আসে না, আবার হঠাৎ করে আবার আজকে মানে দুদিন হলো আবার দেখতেছি। মানে ও যখন আসে না আমি হচ্ছে রেখে দিই, মানে বাথরুমের সামনে রেখে দিই, ওই ওখান থেকে খেয়ে চলে যায়। সেই জন্য ওর না নেশা এখানেই আসে, মানে এখানে থাকে সেই কারণে। আর ওই রকম কাজ কোনো দিনও করে নাই। আর আজকে রান্নাঘরে ওরকম রেখে দিয়েছিলাম, রান্নাঘরটা না আটকেও রেখে দিয়েছিলাম, হয়তো বা জানালা দিয়ে ঢুকছিল। যাই হোক আর কি করার, এখানে ডিমের তরকারি রান্না করছি। আর ডিমের তরকারি ভালো লাগে, তারপরে গরমের দিনে না বেশি একটা খাওয়া হয় না, আমার বর বেশি একটা পছন্দ করে না ডিমের তরকারি, কিন্তু আমার কাছে ভালো লাগে, মেয়েও খায়। একটা হাঁসের ডিমও ছিল আর হচ্ছে দুইটা ব্রয়লারের ডিম, এই তিনটা ডিমই রান্না করছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর এদিকে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, শেষ রান্নাবান্না। ঢেঁড়স ভাজি করছি আর হচ্ছে ডিমের তরকারি।